শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি একটু লেট করে, আজকে 8:30টায় উঠছি, একবার 6:30টায়, আবার একটু ঘুমাইছি। ভাবছি আজকে বাইরে যাব কি যাব না সেই চিন্তা করছি, ঘরের কাজ হবে কি না সেটাও ভাবছি। আর ঘুম আমার একদম পরিপূর্ণ হচ্ছে না, যার কারণে আমার একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, কালকে তো টেস্ট করায় নিয়ে আসলাম, দেখতে পারলে। আর আজকে ভাবছি উনি বলতেছে রিপোর্ট 3 দিন পর, তো উনি আর 3 দিন পর ডাক্তার দেখাতে চায় না, উনি আজকেই দেখাতে চাচ্ছে। তো দেখি আজকে কিছু রিপোর্ট আনতে পারি কি না, আনার পর কি হয় না হয় সবটুকুই জানাবো। তো শ্বশুর তো আর কি মানে খুব একটা অস্থিরতা করতেছে, আসলে তেমন কোনো কিছুই হয় নাই, মানে এটা আমাদের মনে হচ্ছে। এখন রিপোর্টে কী আসে সেটি দেখার বিষয়। তো চলো ঘরের কাজগুলো সেরে নেই, যাই হোক সবটুকু শেয়ার করে নেব। আর এখন পরশু দিন একটু মাছ আনা হয়েছিল, শেয়ার করা হয়নি। একটা চিতল মাছ কেনা হয়েছে, আর রুই মাছ আর চিংড়ি মাছ। তো পোদারবাবু যা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো আমি একটু দেখাই। আর মাছ সব ফ্রিজে রাখা হয়েছে, যে সব ফ্রিজে কাটা মাছ কেটে আনছে এগুলো। এগুলো মাছ চিতল আর রুই, আর এখানে চিংড়ি আছে, এগুলো সব রাখা হয়েছিল, ফ্রিজে মাছ ছিল না। আর এখন হলো রান্না করব, ডাল বসাইছি, আর একটু চিতল মাছ রান্না করব। আর পোদাবাবু চিতল খায় না, রুই মাছ ওর জন্য। আর হচ্ছে দেখি কি একটু ভাজি টাজি করতে পারি, উচ্ছেটা ভাজি করতে পারি। চলো দেখাই মাছটা। এই যে দেখো, এই যে চিতল মাছের পেটিগুলো রান্না করব, একটু মাখিয়ে দেবো মায়ের বাসা খাওয়ার জন্য। আর এই যে রুই মাছ নিছি, রুই আর চিতল। চলো এই যে চিতল মাছটি ভাজতেছি। রান্না।
এই যে মাছের তরকারি হয়ে গেছে, মাছটি দিয়ে আলু দিয়ে নামাবো। ফাইনাল লুকটা দেখাই। রান্না করলাম জিরা গরম মশলা দিয়ে, জিরা গরম মশলা আর হচ্ছে তোমার হলুদ মরিচ আলু, এটি দিয়ে রান্না করলাম। চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 11:15। হ্যাঁ, 11:15 বেজে গেছে। ঘরের কাজ মোটামুটি সব শেষ, আর রান্না শেষ, তারপরে ঘর মোছা অল কাজ শেষ, বাসি কাজ আর কি কমপ্লিট। এখন শুধু কাপড় ধোবো আর স্নান করবো। আর খোদা 30 দিন কাপড় বের হয়, একটা দিনও মিস নেই। কাপড়গুলো ধুইব আর হচ্ছে তোমার স্নান করবো, পূজা দেবো। দেখি একটু বেরোনোর কথা আছে, বের হই কি না দেখি। আর রান্নাটি একটু দেখাই তোমাদের, চলো। এই যে চিতল মাছের তরকারি জিরা গরম মশলা দিয়ে রান্না করেছি। আর কালকে ছিল পমফ্রেট মাছ ফ্রাই, কলমি শাক এটে রয়ে গেছে, এটা করলাম। আর একটা আলু সিদ্ধ করেছিল। আর এটা হলো পোদ্দারবাবু চিতল মাছ খায় না, রুই মাছ ভুনা করলাম পেঁয়াজ দিয়ে। আর ডাল রান্না করেছি, এই যে মুসুর ডাল করেছি। আর হচ্ছে এটা হলো মাছে দেবো চিতল মাছ আর রুই মাছ মিলিয়ে দেবো। আর যে আলু সিদ্ধ করেছে এটা আবার একটু সিদ্ধ করে করবো। আর শ্বশুরকে ভাত খাইয়ে দিছি। আর এই ভাত আছে কয়টা, যদি ছেলে মেয়ে খায় খাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আর চলো চট জলদি এখন স্নান করে টোরে কাপড় দিয়ে পূজা দিয়ে নিই, দেখতে থাকো ভিডিওটি। এই যে ফ্রেন্ডস, পূজা দিয়ে আসলাম। এখন একটু চা নিয়েছি, দুধ চা উইথ কফি, দুধ কফি আর কি, আর বিস্কিট একটু খেয়ে নিই। এখন বাজে 12:35। চলো আর কোথাও কি দিব, চা দিব একটু সর। বন্ধুরা দেখো না 2:30 বাজে, একটু বের হচ্ছি, একটু ব্যাংকে যাবো। যে কোথাও খায় নিও, এই ছেলেও খাচ্ছে, আমরাও খাওয়া দাওয়া শেষ। ওইটা থাক, ওই মোবাইল, আমার একটু কাজ আছে, কাজটা সেরে আসি, টিউশনিতে যাবো। বাবা আমি বাইরে এলাম, নেওয়া যাই, টিউশনি আছে কই রাখি। আর একটু ব্যাংকে বান্ধবী যাবে, ব্যাংকে যাই। আর শরীরটা বুঝতেছি না, হঠাৎ এত খারাপ লাগতেছে কেন, ভাতই খেতে পারলাম না, কেমন একটা বমি বমি ভাব আসতেছে, ভালো লাগতেছে না। তো চলো যাই, কাজ সেরে আসি। কাজে থাকলেই, কাজে কর্মে থাকলেই ভালো থাকবো।
কেমন একটা অস্থির অস্থির আর বুক একটা ধরপড় ধরপড় ভাব। চলো যাই। আমরা দুই বান্ধবী আসলাম একটু ব্যাংকে। ভবিষ্যৎ কচু কিছু হইব না, কথা বলে যাই, ও দেখি কি বলে। সঞ্চয়পত্র কেনার জন্য আসলাম, দেখি কি বলে না বলে জানাবো। এটা ছবি ফ্রেন্ডস, ব্যাংকে একটু জিজ্ঞেস করলো ফ্রেন্ড, ও কিছু টাকা রাখবে আর কি, সঞ্চয়পত্র করতে চায়, ওর জন্য গেলাম কথা বলতে। তো আর জেনে আসলাম। আর এখন একটু টিউশনতে যাচ্ছি। ও প্রেশারটা চেক করলাম, হঠাৎ প্রেশারটা একটু বাড়তেই আমার হলো 150 আর 100, 150 বাই 100। তো ডাক্তার না মানে যার কাছে মাপাইছি দাদা রাখাল দা বললো রেস্ট নেওয়ার জন্য, কিন্তু আসলে বাসা থাকতে ভালো লাগছে না। তো ভাবলাম যাই ক্লাস করে আসি, ভাল লাগবে। স্টুডেন্টদের সাথে থাকলে ভালো লাগে, ক্লাস করলে ভালো লাগে, কাজে কর্ম থাকলে ভালো লাগে, না নাহলে বাসায় থাকলে আজিরে টেনশন মাথায় ঢুকে ভালো লাগে না। তো একটু গ্যাস মনে হয় ভাত খেতে পারলাম না, কেমন একটা উটকি উটকি বমি বমি ভাব আসতেছিল। তো এখন একটু গ্যাসের ওষুধ খেলাম, অ্যান্টাসিড প্লাস খেলাম, চাবাতে চাবাতে যাই। আর চলো দেখতে থাকো ভিডিওটি। আর দেখি শ্বশুরকে ডাক্তার রিপোর্ট আনতে যাবো, আবার রিপোর্টটা কালেক্ট করবো। রিপোর্টটা নিয়ে রাতে দেখি পোদ্দার বাবুকে পাঠাতে পারি, যদি আমার ভালো লাগে আমি যাবো, না তো পোদ্দার বাবু দিয়ে পাঠাবো, রিপোর্ট দেখা দেবে না। চলো দেখতে থাকো। হাতটা ঠিক করবো, এটা ডার্ক ব্লু দিয়ে তারপর স্কাই ব্লু হবে পানিতে, তাই না? তোমার হাতটা দেখি সরো। হ্যাঁ, এই শেডটা দিয়ে ইয়েলো কালারটা দাও, ভালো লাগবে। এই যে আমি আসছি
খুলে আলায় না কি জানি, আমার চোখ মুখ খুলছে না। হ্যাঁ, এই যে টোকেন খাইলে চোখ মুখ খুলে।
না, এই ঠান্ডা ওষুধ খাইলে লাগে।
হ্যাঁ,
এই যে রিপোর্ট নিয়ে গেলাম, বোনের কলিগ নিয়ে আসছিল পপুলার থেকে, শ্বশুরের রিপোর্টটা আনলাম। রিপোর্ট সব ভালো, একটা একটু সমস্যা আছে, এটা ডাক্তার বললো কিডনির মধ্যে একটু সিস্ট হয়েছে, এটা আমরা যতটুকু বুঝলাম। তারপর ডাক্তার কি বলে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো যাই। আর বোনের ডেন্টাল এটা আগেও শেয়ার করছিলাম। হ্যাঁ, তো গেলাম, এখন বাসায় যাই, চলো।
শুনলাম।
ফ্রেন্ডস, বাসায় আসলাম, আইসা দুবা ভাত খেলাম, খায়া থাল এখানে রেখে দিছি, ভাল লাগতেছিল না। আর যে শ্বশুর বললাম রিপোর্ট ভালো আছে, তো ডাক্তার এখন বলতেছে 2 দিন পরে দেখাবে, কারণ আরেকটা রিপোর্ট বাকি আছে, তো আজকে যাবে না। তো রিপোর্ট সব তোমাদের দেখাইলাম, নিয়ে আসলাম। আর দুদিন পরেই যাই দেখাতে। আমার একটু ফলো আপে যাওয়া দরকার, আমি আর পোদ্দার বাবু একটু যাবো হার্টের ডাক্তারের কাছে, দেখি কবে যাই না যাই বলবো। ভাবতেছি ঈদের আগে একটু চেক আপ করে আসবো, শরীরটা কয়েকদিন ধরে ভালো লাগে না, দেখি যাই। আর চলো সামনে আবার ছেলের পরীক্ষা 10 তারিখ থেকে, সেটারও একটা টেনশন, মনে হয় আমি পরীক্ষা দেবো। দাঁড়াও লাগে। এই যে কন্যা পড়তেছে, পোদ্দার বাবু মোবাইল দেখে, ছেলে পড়তেছে। আর এই যে সব রিপোর্ট। চলো যাই। দেখো এখন রাত বাজে 11:45, 11:45 বাজে নেই, প্রায় কাছাকাছি। আমরা এখন ঘুমানোর জন্য সব প্রিপারেশন নিচ্ছি। আমরা খেলাম, আমি অবশ্য
ফুল কি কি দেয় রে বা?
অনেক কিছু দেখেছি।
শোনা,
আমরা খেয়েছি আজকে পিসির বাসা থেকে
জেঠিমারে বাঁচায়
বুঝতে পারছি জেঠিমা করে ভাত খাওয়া যায়।
বুয়া ভাত,
কে?
জেঠিমা
জেঠিমারে বাঁচায় না?
বুয়া ভাত দিছে। আর বলছি তোমার ফুলকি বলছি, সে এখন ফুলকি দেখে, ফুলকি
আজকে দেখে নাই, তাও 12টা বাজে দেখো, লাস্টে দেখো।
12টা বাজে কেমনে দেখে?
ও ইউটিউবে ছাড়ো,
দেখো।
চুপ সাইড।
হ্যাঁ, পরে আমরা খেলাম বুয়া ভাত আর ডিম ভাজি
ইউটিউবে ছাড়ো।
তুই লাইক যা, বাথরুমে যা।
দিয়ে। আর হচ্ছে আর কি খেলাম বাবা? বুয়া ভাত আর চিতল মাছ তো রাতে তোমরা খাইছো, আমি খাইনি।
জুতা।
আমি বুয়া খাইলাম, স্প্রাইট খাইলাম, ডিম দিয়েই খাইছি।
আন্ডা আন্ডা আন্ডা।
মোটামুটি খাইলাম 8টা 8:30 বাজে, 8টা 8:30। আর লাঞ্চ করিনি, সরি লাঞ্চ বলে ডিনার করি নাই, মাথা গেছে তার। আর একটা ব্রেকিং নিউজ হচ্ছে, ও রাখাল তো ফোন দিইনি। আর ওই শ্বশুর বলছে এখন আবার যাবে না, একবারে রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাবে।
আরে কালকে দিমু তোর বাবা, এত অস্থির হয়েও না তো, অত এত খা,
তো উনি রিপোর্টটা ভালো আসছে শুনেও একটু মাইন্ডটা তার ঠিক হয়েছে, মাথাটা। এলে কি বলে না বলে উল্টা পাল্টা সব। তো যাই হোক,
উল্টা পাল্টা সিস্টেম নাই।
এই হচ্ছে আমার আজকে ডেইলি ব্লগ। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, দেখতে থাকো। আবার নেক্সট আরেকদিন মানে আগামীকাল আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তত পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.